হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছি নিশির ডাক। গল্পটা শুনতে আরো ভালো লাগবে আপনাদের মনে হয়। তো গাইজ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমন্ত্রিত। শীতের রাত, চারদিকে নীরবতা। গ্রামটির নাম ছিল গোলাপডাঙ্গা। অথচ ওখানে গোলাপের গন্ধের বদলে সব সময় যেন অদ্ভুত এক গা ছমছমে পরিবেশ লেগে থাকতো। গ্রামের মানুষজন দিনের আলো ফোটার পর সব কাজ সেরে ফেলতো, কারণ সূর্য ডুবলে ওখানকার পরিবেশ বদলে যেত। তবু কেউ কেউ ভয় না পেয়ে নিজের সাহস প্রমাণ করতে চাইত। যেমন গ্রামের যুবক সোহান। 18 বছর বয়সী সে কেবল 10 পাস করেছিল। সোহান গ্রামে বেশ জনপ্রিয় ছিল। বন্ধুদের মাঝে সে ছিল সবচেয়ে সাহসী। সে ভূত প্রেত মানত না, বরং এসব সে হাস্যকর বলে উড়িয়ে দিত। এক সন্ধ্যায় সোহান আর তার কয়েকজন বন্ধু একসঙ্গে আড্ডা দিচ্ছিল গ্রামের পুকুর পাড়ে। আড্ডার মাঝখানে সোহান বলল, শোন, এই নিশির ডাক নিয়ে সবাই কেন ভয় থাকে? আসলে এগুলো সব মানুষের বানানো গল্প। আমি আজ প্রমাণ করব যে কিছুই নেই। আমি মধ্যরাতে শিমুলতলা বটগাছের কাছে গিয়ে বসে থাকব। বন্ধুরা প্রথমে তাকে থামানোর চেষ্টা করলো। শিমুলতলা গ্রাম থেকে একটু দূরে, আর সেখানে এক বিশাল বটগাছ ছিল। সেটি নিয়ে প্রচুর ভয়ানক গল্প পরিচিত ছিল। বলা হতো ওই গাছের নিচে নিশি এসে মানুষকে ভুলিয়ে নিয়ে যায়। তাদের কথা কান দিইনি। রাত 11টা। গ্রামে তখন সবার ঘরে আলো নিভে গেছে, কিন্তু সোহান টর্চলাইট আর একটা লাঠি নিয়ে বের হয়ে এসেছে। পথে কাউকে দেখতে পেল না। কেবল শিমুলতলার দিকে এগোতে গিয়ে মনে হলো চারদিকে অদ্ভুত নীরবতা নেমে এসেছে। শিমুলতলা পৌঁছাতে শীতল বাতাসের ঝাপটা লাগলো সোহানের গায়ে। বটগাছটা অন্ধকারে অদ্ভুত রহস্যময় লাগছিল। গাছের নিচে বসে সে টর্চলাইটটা নিভিয়ে ফেলল। সারা শরীরে শিহর জাগলেও সে নিজের সাহস বজায় রাখছিল। তখনই এক সময় দূর থেকে একটি মিষ্টি মেয়েলি গলায় ডাক শোনা গেল, সোহান, সোহান। সোহানের বুক ধুক ধুক করে উঠল। সে ভাবল হয়তো বন্ধুরা মজা করার জন্য এমন কিছু করছে, কিন্তু চারদিকে তাকিয়ে কাউকে দেখতে পেল না। ডাকটা আবার এলো, এবার আরেকটু কাছ থেকে, সোহান, সোহান। কণ্ঠটা এত মায়াবী আর এত আকৃষ্ট ছিল যে সোহান নিজের অজান্তে দাঁড়িয়ে উঠল। কণ্ঠটা তাকে আরো গভীর অন্ধকারে নিয়ে যাচ্ছিল। গল্পটি এখান থেকে আরো জমাট বাঁধবে। যদি পুরোটা চান তবে আমাকে জানান, কমেন্টে জানাবেন গল্পের পার্ট 2 দেন নিশির ডাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।